এখানে আপনারা বসেছেন, আমার ভাষা যদি আপনারা নাও বোঝেন, কোরআনুল কারীমের একটা অক্ষর তেলাওয়াত করা হলে আল্লাহ তাআলা কমপক্ষে দশটা নেকি দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লামা বুসিরের ভাষায়, ফাদ্দুররু ইয়াজদাদু হুসনান ওয়া হুয়া মুনতাদিমুন ওয়া লা ইয়ানকুসু কদরা গায়রা মুনতাদামি। মুক্তমানিক গাতলে মালাই বারে বটে তাহার শোভা, না গাতলেও দীপ্তি সমান একই সমান মনোলোভা। তেমনি কোরআন করলে বয়ান দীপ্তি বাড়ে লোক সমাজে, না করলেও বয়ান তাতে কোনোই ক্ষতি নেই কোরআনের। আল্লাহু আকবার জোরে বলেন। তো বললাম, এখানে বসে কোরআনের একটা অক্ষর শুনলে কয়টা নেকি পাবেন? দশটা। আপনারা কি জানেন নেকি কাকে বলে, সওয়াব কাকে বলে বলতে পারবেন? জীবনে বহুত শুনছেন, শুনছেন না এটা করলে এত নেকি এত সওয়াব। কথা বলেন, আমার ভাষা আপনারা বোঝেন? নেকি কাকে বলে, সওয়াব কাকে বলে? আমি চেষ্টা করব যতক্ষণ কথা বলি কিছু শিক্ষা যেন বাড়ি পর্যন্ত নিতে পারি। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। দাদা আর নাতি এক জায়গায় ওয়াজ শুনছে, হুজুর বয়ান করছে, বিশেষ কোনো সমস্যা ছাড়া পুরুষের নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত সতর, এটা খোলা যায় না। ওয়াজ শুনে যখন বাড়ির দিকে যাচ্ছে, একটা খাল পার হতে হয়। তো দাদা যত খালের মতো নামে লুঙ্গি তত উপর দিক তোলে। নাতি কয়, দাদা এইমাত্র হুজুর বয়ান করলো আর তুমি এখনই হুজুরের বিরোধিতা করতেছ? দাদা এত বড় বড় চোখ করে নাতির দিকে তাকায়, কয়, তুই তো আশ্চর্য মানুষ। কয়, কেন দাদা? কয়, এই মাঠে দীর্ঘ বাইশ বছর ওয়াজ শুনছি। কয় বছর? জীবনে কোনোদিন এপারের অস আমি খাল পার করে ওপারে নিই নাই, বাড়ি পর্যন্ত নিই নাই। আপনাদের তো কেবল প্রথম বার্ষিকী, বাইশ বছর হয় নাই প্রথম বার্ষিক মাহফিল। আপনাদের অস কি খাল পার হয়ে বাড়িতে যাবে না এখানেই থাকবে? বাড়ি পর্যন্ত কে কে নেবেন নিয়ত করেন তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আমিন বলেন, আমিন। হাত নামান। শুরু তো একটু আপনাদের ডিস্টার্ব করে আপনাদের মনোযোগ আকর্ষণ করতেছি, এরপরে এত হাত উঠাতে হবে না ইনশাআল্লাহ, একটু ধৈর্য ধরে থাকেন। তো নেকি কাকে বলে এই কথা বলতে চাচ্ছিলাম, শুনবেন? উদাহরণ দিলে কথা বললে বোঝা সুবিধা হয়। নেকি বলা হয়, আপনি মনে করেন হজ করার জন্য বাইতুল্লাহ গেলেন, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। যাওয়ার সময় আপনার আপনজন, আপনার নিকটতম আত্মীয় বাংলাদেশের এক হাজার টাকার নোট আপনাকে গিফট করলো। আপনি গেলেন সৌদির বাজারে, জমজম টাওয়ার বলেন, হিলটন বলেন, বাজার করার পরে আপনি বাংলাদেশের টাকা দিবেন। দোকানদার বলবে, ইয়া হাজি মাহাজি সাই, এটা কি? কেন? আপনি বলেন হাজি টাকা, এটা তো টাকা। দোকানদার বলবে, আরে মিয়া টাকা চলে ঢাকা, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের টাকা বন্ধুরে সৌদির বাজারে কিন্তু আপনি বাজার করার পরে দিলে চলবে না, কথা বলেন চলবে?
আপনারা যাকে বন্ধু রাষ্ট্র মনে করতেন ভারত, ও মুসলমান, আপনি যদি ভারতে গিয়েও বাংলাদেশের টাকা দেন, বলেন তো এই টাকা সরাসরি চলবে? কথা বলেন, চলবে? এই মুসলমান, আমি আপনি যখন এই জগৎ পেরিয়ে যখন আখেরাতে চলে যাব, আখেরাতের জিন্দেগি যখন শুরু হয়ে যাবে, ওই জিন্দেগিতে টাকাও চলে না, রুপিও চলে না, দিরহামও চলে না, দিনারও চলে না, রিঙ্গিত চলে না, ডলার চলে না। ওই জগতে চলতে হলে যেই জিনিস লাগে তার নাম নেকি আর সওয়াব। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, দুনিয়াতে নেকি যার যত বেশি, ও মুসলমান, দুনিয়াতে যার ব্যাংক ব্যালেন্স বেশি, ওই লোকটার জীবন তত উন্নত। কথা বলেন ঠিক কিনা? যার টাকা যত বেশি তার গাড়িটা তত উন্নত মানের হয়, বাড়িটা তত উন্নত মানের হয়। ও মুসলমান, আমি আপনি যখন এই জগৎ পেরিয়ে যখন আখিরাতের জগতে চলে যাব, ওই জগতে চলার জন্য যেই জিনিস দিয়ে চলতে হয় তার নাম নেকি। তার নাম কি? তাহলে এতটুকু ধারণা তো পাইছেন নেকি কাকে বলে। তাহলে যদি দুনিয়ায় চলতে হলে টাকার এত প্রয়োজন হয়, আখিরাতে চলার জন্য নেকির দরকার আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? এই মাহফিল থেকে আপনাকে নেকি অর্জন করার জন্য আল্লাহ ব্যবস্থা করে দিবেন। আমিন বলেন, আমিন। এবার আসুন, আমি আপনাদের সামনে সূরা সফ থেকে দশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বলেন তো কোন সূরা বললাম? সূরা সফ। আয়াত নম্বর কত? কথা বলেন, আয়াত নম্বর কত? দশ। এই আয়াত সামনে কয়েকটি আয়াত নিয়ে যদি আল্লাহ আমাকে তৌফিক দেয় কিছু কথা বলার চেষ্টা করব। আন্তরিক দোয়া চাচ্ছি আপনাদের কাছে, আল্লাহ যেন আমাকে প্রয়োজনীয় কিছু কথা বলার তৌফিক দান করেন। আমিন বলেন, আমিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ কাকে দেখতেছেন জোরে বলেন? আপনারা আমরা কি? কথা বলেন, আমরা ঈমানদার কিনা বলেন? ঈমান না হলে তো এখানে আমরা আসতাম না। হ্যাঁ, বাংলাদেশের এমন অনেক ডিস্ট্রিক্ট আছে। আমি একবার মাহফিল করতে গেলাম দিনাজপুর জেলা ঘোড়াঘাট ঋষিঘাট এলাকায়। বয়ানের পরে আমাকে কর্তৃপক্ষ বলল, হুজুর পাশে যারা দাঁড়িয়ে থাকলো এই মানুষগুলো হিন্দু, বয়ান শোনার জন্য এসেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। কিছুদিন আগে এক নাপিতের কাছে চুল কাটাচ্ছি, আমি ওনাকে জীবনেও দেখি নাই, চিনি না আর কি ওনাকে। তো উনি আমাকে বলতেছেন, হুজুর, একটা অনেক কথার পরে উনি বলতেছেন যে হুজুর আমি আপনার আঠারোটা বয়ান শুনছি। কয়টা? আল্লাহর বান্দা বলতেছে, হুজুর আপনার কাছে কোরআন পড়ার ইচ্ছা, আল্লাহ কবুল করুক মুসলমান হিসেবে, আমিন বলেন আমিন। বিধর্মী ভাইরা শুনতে পারে, এই কোরআন যারাই শুনবে আল্লাহ তাদের জীবনের পরিবর্তন ঘটাবে। আল্লাহু আকবার জোরে বলেন।
এই সমস্ত মাজলিসে বসার দ্বারা যতগুলো লাভ হবে তা হলো, আপনি যখন উঠে যাবেন আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করে উঠবেন, আল্লাহ আপনার জিন্দেগীর গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। গুনাহ মাফের দরকার আপনাদের আছে? যারা উপস্থিত আছেন বলতে পারবেন যে আমার জীবনে গুনাহ নাই? যারা আমরা বালেক এই কথা বলতে পারবো না যে জীবনে গুনাহ নাই। জীবনে চলার পথে বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে গুনাহ হয়ে যায় ইচ্ছায় আর অনিচ্ছায়। এই গুনাহ মাফ না করে যদি কবরে যাই অবস্থাটা বড় ভয়াবহ হবে। এই জন্য এখান থেকে আমাকে গুনাহ মাফ নিতে হবে। কি করতে হবে? দেখবেন আমাদের দেশের যারা হিন্দু ভাই, তাদেরকে মৃত্যুর পরে মুখের মতো আগুন দেওয়ার কাজ করে, একে বলে মুখাগ্নি। আপনি জিজ্ঞাসা করবেন কেন মুখে আগুন দিলাম, জবাব দিবে এই মুখ নিয়ে জীবনে চলার পথে মালিকের ভুল বেদবি করেছে, এই মুখ নিয়ে যদি ওপারে যায় তাহলে স্বর্গে যেতে পারবে না। এজন্য আগুন দিয়া পোড়ায়া মুখটা পবিত্র করে দিলাম, যেন ওপারে গেলেই ডাইরেক্ট স্বর্গে চলে যায়। আপনাদেরও কি তাই? যদি মুখ পাঁচশো বার আগুন দিয়ে পোড়া দেওয়া হয় পবিত্র হবে না? পবিত্র হবে তওবার মাধ্যমে আর এই সমস্ত মাজলিসের মাধ্যমে আল্লাহ কবুল করেন। আমিন বলেন, আমিন। এবার আসুন আয়াত নিয়ে কথা বলি। প্রথমত আয়াতের শান নজুল শোনেন। এই আয়াত কোন প্রেক্ষিতে নাজিল হলো? এই আয়াতের শান নজুল প্রেক্ষাপট হলো, একদিন সাহাবায়ে কেরাম একসাথে বসে বসে আলোচনা করতেছিল। একজন প্রশ্ন করে, অপরজন প্রশ্ন করেন আর বলেন, কোন আমল করলে আমার মালিক খুশি হয়ে যাবে, মৃত্যুর পরে আমি ডাইরেক্ট জান্নাতে চলে যাব। ও মুসলমান বন্ধু, সাহাবায়ে কেরাম তারা চিন্তা করতেন কিভাবে আমল করে করে জান্নাতে যাওয়া যাবে, এই চিন্তায় তারা বিভোর থাকতেন। একজন আর একজনকে প্রশ্ন করে, ভাইরে আমি তো কবরের জগতের যাত্রী, কবরের যাত্রী, কোন আমল করার কারণে আমি আখিরাতে আল্লাহর কাছে পার পেয়ে যাব, কোন আমলটা আমার আল্লাহর কাছে সবচাইতে প্রিয়? মুসনাদে আহমদের হাদিসের মধ্যে এসেছেন, ও বন্ধু, এখনো সাহাবায়ে কেরাম ওই জায়গা ত্যাগ করে নাই। এমন সময় রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরের কাছে আয়াত নাজিল করেন। আল্লাহর পয়গম্বর সাহাবীকে বলে, ও সাহাবী, ওদেরকে গিয়া বলো আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন, এই আয়াতের উপর যদি কোনো মানুষ আমল করতে পারে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার আয়াতটা কি? আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো নাকি? হাল, হাল মানে কি? হাল মানে এটা আরবিতে প্রশ্নবোধক শব্দ বলে। আল্লাহ কয় হাল কি আদুল্লুকুম আলা তিজারা। প্রথমত আয়াতের প্রথমত আয়াতের তরজমা শুনি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো যেই ব্যবসা করলে কঠিন আযাব থেকে বেঁচে যাবেন। আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ঈমান এত বড় দৌলত, ঈমান এত বড় দৌলত, ঈমান নিয়ে যদি কোনো মানুষ কবরে যায়, যাররা পরিমাণ ঈমান নিয়ে কোনো মানুষ যদি কবরে যায়, আল্লাহ তাআলা তারে কি দিবেন? বুখারী শরীফের বাইশ নম্বর হাদিস, বলেন তো কোন কিতাবের নাম বললাম? হাদিস নাম্বার কত? বাইশ নম্বর হাদিস। আল্লাহর পয়গম্বর বলেন, ইদা দাখালা আহলুল জান্নাতি জান্নাতা ওয়া আহলুন নারিন নার, যখন জান্নাতি মানুষগুলো জান্নাতে প্রবেশ করবেন আর জাহান্নামী মানুষগুলো যখন জাহান্নামের মধ্যে প্রবেশ করবেন, এবার রব্বুল আলামিন বলবে, আখরিজু মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিনাল ঈমান, যেই মানুষটার কলবের ভিতরে যাররা পরিমাণ ঈমান আছে, অনুপরিমাণ যদি কোন ঈমান থাকে, একটা মানুষ যদি গুনাহের কারণে জাহান্নামে যায়, আল্লাহ রাব্বুল আলামিন একদিন না একদিন ঈমানের বদলতে জাহান্নাম থেকে মুক্ত করবে। আল্লাহু আকবার জোরে বলেন। হাদিসের ভাষ্য, কদিসওয়াদ্দু, চেহারাটা পুড়তে পুড়তে কালা হয়ে গেছে এই মানুষটাকে, নাহলে হায়াত তথা জীবনের পানি এমন নদীর মধ্যে যখন বান্দাকে নিক্ষেপ করবে, চেহারাটা কালো চেহারা সাথে সাথে উজ্জ্বল হয়ে যাবে, সতেজ হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। অ মুসলমান, ঈমান এত বড় দৌলত, এত বড় দৌলত, জীবনে যদি কখনো এমন পরিবেশ সৃষ্টি হয়ে যায়, ঈমান বাঁচানোর জন্য নিজের বুকের তাজা রক্ত ঢালতে হয়, পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কয় ঈমান এত বড় দৌলত, ঈমান এত বড় দৌলত, এই কথাই বলতেছিলাম। ঈমান ছাড়া মানুষ যদি কবরে যায়, ঈমানবিহীন মানুষ যদি কবরে যায়, কবরের ভিতরে উপায় থাকবে না। আল্লাহর পয়গম্বরের বাবাও যদি হয়, তারপরেও আখিরাতে মুক্তি পাবে না। বুখারীর একত্রিশশো তেরো নম্বর হাদিস, মুসলমানের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের ময়দানে দেখবে ওনার বাবা একজন জাহান্নামীর আসামি, কিয়ামতের ময়দানে চেহারাটা বিভৎস দেখেন। ইব্রাহিম পয়গম্বর বলবে, আল্লাহ, আমার বাবা কিয়ামতের ময়দানে বড় লাঞ্ছিত অবস্থায়, আল্লাহ গো আপনার কাছে দোয়া করেছিলাম মালিক, কিয়ামতের ময়দানে আমার অপমানিত করেন না। আল্লাহ আমার বাবা এমন জাহান্নামের আসামি, এর চাইতে আর বড় অপমান কি হতে পারে? ইব্রাহিম পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এবার রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরকে বলবেন, ওগো ইব্রাহিম, আপনি পায়ের দিকে তাকান। তাকায়া দেখবে ইব্রাহিম পয়গম্বরের বাবার জায়গায় একটা জানোয়ার, যার পায়ের মধ্যে রশি লাগানো, টেনে টেনে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। ও মুসলমান, একজন নবীর বাবা যদি ঈমান না থাকার কারণে যদি জাহান্নামী হয়, তাও ছোটখাটো নবী না, যিনি হলেন মুসলমানের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার বাবাকে নবীর খাতিরে চেহারাটা আল্লাহ তাআলা পরিবর্তন করে দেবে। বুখারীর ব্যাখ্যা গ্রন্থ কাশফুল বারীর ভিতরে লেখা হয়, নবীর খাতিরে ওনার বাবার চেহারাটা পরিবর্তন করে জাহান্নামে ফেলা হবে। ঈমান যদি না থাকেন বন্ধুরে, আখিরাতে কিন্তু পার পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আপনার যেই পুঁজি জোগাড় করতে হবে তার নাম হলো ঈমান। তার নাম কি? আরো জোরে বলেন, তার নাম কি? ঈমান। আল্লাহর পয়গম্বর বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যেই মানুষটার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই মানুষটা আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। যদি ঈমান নিয়ে কবরে যেতে পারেন, এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। তোমাদের মৃত্যুর পথের যারা যাত্রী, যারা কবরের দিকে যাচ্ছে, মৃত্যুবরণ করতেছেন, ওই মানুষগুলোর পাশে বসে বসে তোমরা কালেমার জিকির করো, কালেমা পড়তে থাকো। তাকে পড়ার জন্য চাপ দিও না, বরং তোমরা নিজেরাই পড়তে থাকো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এমন করে করে আপনি কালেমা পড়তে থাকবেন। নসিব যদি ভালো হয়, শুনে শুনে কালেমা নসিব হবে, লোকটা জান্নাতি হবে। আল্লাহু আকবার। বন্ধুরে, বোঝা গেল ঈমান না থাকলে আখিরাতে পার পাওয়া যাবে? কথা বলেন, যাবে? এখন কেউ যদি মনে করে আমি যাই করি আর নাই করি, আমার বাবা আমারে পার করবে, এমন মানুষ বাংলার জমিনে আছে? কথা বলেন, আছে? ওনারা ভরসা করতেছে আমার বাবা তারে পার করে দিবে। শুধু ভরসা করে না, মুখে বলেও। কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, বলবে দুনিয়ায় ছিলাম আমি খাজা বাবার লোক। নাউজুবিল্লাহ, জোরে বলেন।
আবার এক দল আছে, এদের নামাজ কালাম লাগে না, সেজদা দিবে একটা। কয়টা সেজদা দিবে? কথা বলেন, কয় সেজদা? এক সেজদা দিবে, জান্নাত পার হয়ে জাহান্নামে ঢুকে যাবে। এক সেজদা দিবে, তাও তো দিবে। আর এক দল আছে, কয় লাগেই না, স্পষ্ট ঘোষণা দেয়, আমার মরণের কালে ঢোলবাসি বাজায় তরিকার ভাই, আমি মরলে ঢোলবাসি বাজায়। নাউজুবিল্লাহ জোরে বলেন। কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, নাউজুবিল্লাহ বলেন। আমার পীর মুর্শিদের গুণগান গায় তরিকার ভাই, আমি মরলে ঢোলবাসি বাজায়। আল্লাহ হেফাজত করুক। আবার একবার কয়, আমি পাগল বাবা পাগল, সব পাগলের মেলা রে, এবার সবাই মিলা পাগল হইলাম রে। ও পাগল, ওর বাবাও পাগল, শরীয়তে ইসলামী পাগলের দাম নাই, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত ভ্রান্ত আকীদা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ তৌফিক দান করেন, আমিন বলেন, আমিন। আবার কেউ কেউ তো এমনও মনে করে, কয় বলা যায় না কার মধ্যে কি আছে। আবার দেখবেন নেংটা, কাপড়টাও নাই, পোশাকটাও নাই। এক শ্রেণীর অতি আবেগী মানুষ বলে, কার মধ্যে কি আছে বলা যায় না। এই মিয়া যা আছে তা তো বাইর করে রাখছে, যা আছে তা তো বের করে রাখছে। শোরুমের মাল যদি এমন হয়, গোডাউনের মাল কেমন আপনি বোঝেন না? যা আছে সবই তো বের করে রাখছে। এরপরও কয়।